যত অনিয়ম, যত দুর্নীতি, সব হইল এই প্রজাপতি। রূপনগরের রাস্তায় বেরোবো আর দেখবো যে লেগুনা রাস্তার মাঝখান থেকে যাত্রী নিতেছে না, এটা তো অসম্ভব জিনিস। ওগর কোনো নির্দিষ্ট জায়গা নাই, এমন আছে না যে একটু রাস্তার সাইডে চেপে আমি যাত্রী নেই, এটা আর জীবনেও করবো না। ওগর যাত্রী যদি রাস্তার সাইডে থাকে, যাত্রীরা রাস্তার মাঝখানে নিয়ে এসে তারপরে যাত্রী তুলবো। মানে কি আর কমু। বেরিয়েছি, বাইকে তেল নাই এক ফোঁটা, মানে রিজার্ভে দিয়া চলতেছি। কোরবানি ঈদ আসার আগে এই জিনিসটা ভাল লাগে, গরুগুলা যখন ধোয়ায় টোয়ায় রাখে, বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে, জিনিসটা এটা শান্তি শান্তি ফিল হয়। কালকে চেইন অয়েল দিছিলাম, তো মোটামুটি আজকে বেশ টান আছে, মানে বাইক চালায় শান্তি পাইতেছিলাম। মাঝখানের কিছুটা দিন ইঞ্জিন মানে চেইনের মধ্যে এত বেশি খেটখেট খেটখেট সাউন্ড করতেছিল, আজকে ওই জিনিসটা নাই, একটা শান্তিতে বাইক রাইড করা যাইতেছে। বাইক কিছু কিছু সময় চালায় বেশ কয়েকটা মজা পাওয়া যায়। এক নম্বর থেকে তেল নিতে যদিও ভাল লাগে না, কিন্তু কাছাকাছি আছে তাই নিতে হয়। কিন্তু আইসা দেখলাম এখানে অকটেন নাই, অগত্যা এখন শ্যামলি যাইতে হবে। কিন্তু আমি রিজার্ভের একদম লাস্ট কয়েক এমএল তেল মনে আছে, কয়েকশো এমএল, কয়েক এমএল না, কয়েকশো এমএলের মতো মনে হয় তেল আছে, একদম লাস্ট বাতি ডিগ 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 করতেছে। তাও কোনো রকমের টান দিলাম যে দেখি যাওয়া যায় কিনা। যখন গাড়িতে তেল থাকবে না, টানের উপরেই থাকতে হয়, যত বেশি ব্রেক টেক ধরমু তত বেশি তেল খরচ হইব। আশা করি চলে যেতে পারবো, বাকিটা আল্লাহ ভরসা, জানি না। রাস্তা তো ফাঁকা, দেখা যাক কি হয়। এই যে দেখেন, যত অনিয়ম যত দুর্নীতি সব হইল এই প্রজাপতি। বাসে যাওয়ার জন্য কিন্তু ওই যে পাশে আলাদা একটা লেন করে দিছে, এরপরেও কী করবো, এই পাশের লেনে যাত্রী নিব। স্বভাব চেঞ্জ হইব না। এরই প্রজাপতি একদম এয়ারপোর্টের দিকে যা, এক নম্বরের দিকে তা, উত্তরার দিকে তা, আবার ওই বসিলার দিকেও তা, পুরা রাস্তা এরা এইরকম কাহিনী করতে করতে যাব। এই বাসের যদি ফিটনেস দেয় তাইলে আমার বাইক তো দেখা গেছে 20-25 বছর পরেও ফিটনেস ঠিক থাকবো। এ ফিটনেস পরীক্ষায় পাশ করছে কেমনি, এটা আমার জানা দরকার। কালো ধোয়া, ভাঙ্গা বডি, এদের ক্ষেত্রে কোনো আইন নেই, সব আইন হলো আমাদের ক্ষেত্রে। বাইকের একটু দাগ পড়লে, মানে একটু কালার করলে, একটু হলার মলার লাগাইলে, সব যা পারে সব কিছু আমাকে লাগে। যাই হোক, টিউশনি শেষ, টিউশনিতে গেছিলাম, তেল ঢুকায় নিয়ে আসলাম। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, হবে পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বেশি বেশি। সবাই ভালো থাকবেন।